সুধী ভক্তবৃন্দ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের ষোড়শ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ গতকাল রাত্রি 8টা 14 মিনিটে শ্রীরামকৃষ্ণ পাদপদ্মে লীন হয়েছেন। এই খবরে আমরা সকলেই ভারাক্রান্ত। এই ভারাক্রান্ত হৃদয়েই আমরা আজ এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি। তার একটি বিশেষ কারণ, গতকাল থেকেই বহু সোশ্যাল মিডিয়া এবং চ্যানেলে নানান ধরনের বিভ্রান্তিমূলক প্রচার চালানো হচ্ছে মহারাজের শিষ্যদের পালনীয় নিয়ম বিধি সম্পর্কে। তো সেই জন্য আমাদের কাছে অনেকেই অনুরোধ করেছেন সঠিক তথ্যটি আপনাদের কাছে তুলে ধরার জন্য। সেই কারণেই আজকের এই উপস্থাপনা। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের মহাপ্রয়াণে বেলুড় মঠ থেকে প্রকাশিত একদম সঠিক তথ্যটি আমরা আপনাদের সামনে উপস্থাপিত করব। এ বিষয়ে আপনারা অন্যান্য সোশ্যাল মিডিয়া মাধ্যম থেকে যেগুলি দেখছেন সেগুলির কোনোটি সম্পূর্ণ সঠিক তথ্য নয়। সন্ন্যাসী গুরুর প্রয়াণে কোনো অশৌচ হয় না, সুতরাং অশৌচ পালনের কোনো নিয়ম নেই। পূজ্যপাদ মহারাজের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য 3 দিন বা 13 দিন নিরামিষ আহার করতে পারেন, 26/3/2024 থেকে শুরু করে, 26শে মার্চ 2024 থেকে শুরু করে। এবং গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বলা হচ্ছে, এই কয়েকদিন বেশি করে জপ ধ্যান করবেন, পুজোর আসন ব্যবহার করা চলবে, এছাড়া আর কোনো নিয়মের প্রয়োজন নেই। এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে মনে রাখবেন, বেলুড় মঠে রবিবার আগামী 7ই এপ্রিল 2024 তারিখে বিশেষ পূজা ও ভান্ডারা অনুষ্ঠিত হবে। এটিই হচ্ছে একমাত্র সঠিক নিয়ম। এছাড়া কোনো যেখানে হব্বিষান্নের কথা বলা হচ্ছে বা নিরামিষ খেতেই হবে এরকম অনেক কিছু বলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, আপনারা আশা করব আপনারা সেগুলিকে বর্জন করবেন এবং বেলুড় মঠ থেকে নির্দেশিত সঠিক যে নিয়ম, সঠিক যে শাস্ত্রীয় নিয়ম, আপনারা সেটি অবশ্যই পালন করবেন। এই আশা আমরা Karunamoyee Ma Sarada ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা রাখছি। পরবর্তীতে কোনো আপডেট আপনাদের দেওয়ার প্রয়োজন হলে অবশ্যই আমরা ভিডিও আকারে তা প্রকাশ করব। সকলে খুব ভালো থাকবেন। পূজ্যপাদ মহারাজের চরণে আমাদের শতকোটি প্রণাম জানাই।